New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বিধানসভা নির্বাচনের আগে জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রে কর্মী সম্মেলন বহুজন মুক্তি পার্টির। রবিবার ডাঙ্গাপাড়া এলাকার আম্বেদকর ভবনে এই সম্মেলন হয়। এ বিষয়ে বহুজন মুক্তি পার্টির রাজ্য সভাপতি ধনঞ্জয় সরকার বলেন, মালদা, পশ্চিম বর্ধমানের পর এবার জলপাইগুড়িতে এই কর্মী সভা অনুষ্ঠিত হলো।
দু হাজার পঁচিশ বহুজন মুক্তি পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিতে এই আম্বেদকর ভবনে বহুজন মুক্তি পার্টি জলপাইগুড়ি, এই সঙ্গে সঙ্গে বামসেফ এবং তার অন্যান্য শাখা। আজকে বহুজন মুক্তি পার্টির যে।
আমার নাম ধনঞ্জয় সরকার, বহুজন মুক্তি পার্টির রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ। আমাদের আজ জলপাইগুড়িতে যে প্রোগ্রাম সেটা হচ্ছে কর্মী সভা, বহুজন মুক্তি পার্টির কর্মী সভা। এটা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রত্যেকটা জেলাতেই কর্মী সভা করছি। এর আগে আমাদের মালদাতে হয়েছে, পশ্চিম বর্ধমানে হয়েছে, আজকে তৃতীয় আমাদের কর্মী সভা চলছে পশ্চিম এই জলপাইগুড়ি জেলায়। অ্যাকচুয়ালি আমাদের যে কর্মসূচি, আমরা পশ্চিমবঙ্গব্যাপী আমরা যেটা করতে চলেছি আর কি, আমাদের যে সমতা গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে আমাদের সমতার চরম অভাব রয়েছে। যেমন আমার বাবা সাহেব আম্বেদকর বলেছে যে ভারতের সংবিধানকে যদি টিকিয়ে রাখতে হয় সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্ব, ন্যায় পর আধারিত আমাদের কার্যকলাপ করা উচিত। কিন্তু দেখুন সব কিছুতেই কিন্তু বিষমতা চরম সীমায় চলে গেছে। আর যখন শিক্ষা ব্যবস্থা দেখুন, আপনার সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনা চলছে। শিক্ষা ব্যবস্থা আমাদের যে সরকারি এডুকেশান সিস্টেমগুলো রয়েছে সেগুলো প্রায় ধ্বংসের দিকে চলে গেছে। প্রাইমারি এডুকেশান আমাদের পশ্চিমবঙ্গে ধ্বংসের দিকে চলে গেছে। যে প্রাইমারি এডুকেশান থেকে যেখান থেকে আমাদের স্টুডেন্টদের ভবিষ্যৎ নির্মাণের চাবিকাঠি, যেখানে মেরুদণ্ড তৈরি হয়, সেই জায়গাটা প্রায় ধ্বংসের দিকে। সেই শিক্ষা নিয়ে আমাদের কিন্তু প্রথম আন্দোলন। তারপরে ধরুন স্বাস্থ্য ব্যবস্থাও দেখুন, স্বাস্থ্য ব্যবস্থা সরকারি বেসরকারি পাল্লা দিয়ে চলছে। সেখানে আমাদের বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের সাধারণ মানুষের কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা বিভিন্নভাবে আমরা আমাদের স্টেপ নিচ্ছি যাতে আমরা সাধারণ মানুষকে সুযোগ সুবিধা দিতে পারি। তাছাড়া অর্থনীতির দিকে দেখুন, এখানেও কিন্তু একটা বিশাল বিষমতা তৈরি হয়েছে। মাত্র ওয়ান পার্সেন্ট মানুষের কাছে ভারতবর্ষের তিয়াত্তর শতাংশ সম্পদ চলে গেছে, যেটা খুব ভয়ঙ্কর অর্থনীতি। এই এইরকম যদি চলতে থাকে সারা ভারতবর্ষের কোনো দিনই সার্বিক উন্নয়ন সম্ভব না। আমাদের যে রাজ্যের শাসক এবং যে বিরোধী রয়েছে তারা এইসব বিষয় নিয়ে, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, বেকারত্ব নিয়ে কোনো রকমভাবে ওরা আলোচনা করছে না। এরা বিভিন্নভাবে অন্যদিকে অন্য ইস্যুকে নিয়ে আজকে সারা পশ্চিমবঙ্গকে বিভ্রান্ত করছে।
জয় মূলনিবাসী।
আমার নাম আজিজুর রহমান, আমি জলপাইগুড়ি জেলার এই যে বিএমপি পার্টি, বহুজন মুক্তি পার্টি, তার হচ্ছে প্রেসিডেন্ট। আমাদের জলপাইগুড়ি জেলায় এই যে আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আসতে চলেছে, সেই ভোটকে কেন্দ্র করে আমাদের বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে জলপাইগুড়ি জেলা কর্মী সম্মেলন হচ্ছে। আমরা আগামী দু হাজার ছাব্বিশে অন্যান্য রাজনৈতিক দলের মতোই আমরা যাতে আমাদের প্রার্থী প্রতিটি বিধানসভায় দিতে পারি, তার নিরিখেই আজকের এই আলাপ আলোচনা।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।